Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জন্ম মৃত্যু জরা ব্যাধির চক্র, সবসময় ভয়ের মধ্যে আছি, কখন মারা যাব, বৃদ্ধ হচ্ছি, যে কোনো সময় রোগ হতে পারে, এগুলো একটা ভয়। এই যন্ত্রণা আমরা ভুগছি, সংসার দাবানল। এটা কেউ কে লাগিয়েছে? কেউ লাগায় না, অটোমেটিক। কোথা থেকে লেগেছে? বনের আগুন কেউ লাগাতে যায় না, গাছে গাছে সংঘর্ষ হয়, হাওয়ায় তখন আগুন জ্বলে। সংসার দাবানল। লির লোক, লোক সন্তপ্ত। যেমন বনে যখন আগুন লাগে পশু পাখিরা কত ভীত সন্ত্রস্ত হয়। তো এই জগতে সংসার দাবানল লোক, এই লোকে মানুষ সংসার দাবানলে জ্বলে পুড়ে মরছে। তাকে ত্রাণায়, তাকে উদ্ধার করার জন্য, ত্রাণায় উদ্ধার করার জন্য কারুণ্য ঘনা ঘনত্তম, কারুণ্য ঘনা ঘনত্তম। কারুণ্য মানে করুণা, ঘনা ঘনত্তম। ঘনা ঘনত্তম মানে কি? ঘনা ঘনত্তম মানে কি? হ্যাঁ, একজন হাত তুলে বললো ঘনা ঘনত্ব মানে কি? আকাশে ঘন ঘন মেঘাকে, ঘন থেকে ঘনতর, ঘনা ঘনত্ব। আর কেউ? মেঘের, মেঘের ঘর্ষণ নেই। ওকে, হুম, ঘন মানে হচ্ছে মেঘ, যেমন ঘনশ্যাম কৃষ্ণ। ঘন শব্দের অর্থ হচ্ছে মেঘ। আর একটা ঘন ঘন শব্দের অর্থ হচ্ছে গাঢ় হয়ে যাওয়া। তো ঘনা ঘনত্ব মানে মেঘ গাঢ় হয়ে যাওয়া। তো মেঘ গাঢ় হয়ে যাওয়া মানে কি? বৃষ্টি হওয়ার আগের মুহূর্ত। মেঘ ঘনা ঘনত্ব হওয়া মানে মেঘটা যখন জল হয়েছে পড়ে যাবে, সেই মুহূর্তে কথা বলা হচ্ছে। তো কারুণ্য ঘনা ঘনত্বম, করুণা যখন যখন জগতের লোক এরকম ভৌতিক জ্বালায় পুড়ছে, তখন ভগবানের করুণা যখন ঘনা ঘনত্বম হয়েছে, যে প্রভুপাদ তার করুণা অনেক ছিল, কিন্তু ঘন ঘনত্বম কখন হয়েছেন? আমেরিকা চলে গেছেন, আমেরিকা চলে গেছেন, তিনি তার করুণা কোথায় চিন্তা করা যায়? আমরা এখানে কলকাতা থেকে উজ্জয়িনী আসতে কত অজুহাত লাগাচ্ছি, হুম, আর প্রভুপাদ দেখছেন আমেরিকায়। কি জন্য? করুণা দেওয়ার জন্য। ত্রাণা কারুণ্য ঘনা ঘনত্তম, কারুণ্য করুণা ঘন থেকে ঘন হয়েছে। অর্থাৎ কৃপা, এই কৃপা উনি পেলেন কোথায়? কারুণ্য ঘনা ঘনত্তম। এত এই এই মেঘ এত জল পেলে কোথায়? কোথা থেকে পেয়েছে? সমুদ্র থেকে জলটা পেয়েছে। প্রাপ্তস্য কল্যাণ, এই যে জলটা কি, যখন বনে আগুন জ্বলছে সেখানে জলটা একটা কল্যাণ, মঙ্গলকারী বস্তু। বনের যখন আগুন লাগে তার পশুদের কাছে, গাছপালার কাছে সবচেয়ে কল্যাণকারী বস্তু হচ্ছে তখন জল। তো মেঘের যে জল, এই যে প্রাপ্তস্য কল্যাণ, এই কল্যাণটা পেয়েছে কোথা থেকে? গুণার্ণবস্য, গুণের সাগর থেকে। তো কৃষ্ণ হচ্ছেন গুণের সাগর। সে গুণের সাগর থেকে করুণা, সে গুণের সাগর থেকে করুণা, করুণারূপী মেঘ হয়েছে। সেই মেঘটা হচ্ছে গুরুদেব। এবং সেই গুরুদেবে যখন ঘনা ঘনত্বম হয়, কৃপা ঘন, তখন জীবের প্রতি কৃপা বর্ষিত হয়। তো গুরুদেব অবস্থাটা বোঝা গেল। তো মেঘ আর সমুদ্রের মধ্যে পার্থক্য আছে? আছে? কারা মনে করেন পার্থক্য আছে? হাত উঠান। কারা মনে করেন পার্থক্য নেই? আর কারা কিছু বুঝতে পারেননি তার হাত উঠান। <laughs> কারা মনে করেন মেঘ আর সমুদ্রের মধ্যে পার্থক্য আছে? হাত উঠান দেখি। ওকে, মাত্র দুই একজন। কারা মনে করেন মেঘ আর সমুদ্র এক, তারা হাত উঠান দেখি। আর কারা হাত উঠাতে চান না তারা হাত উঠান। তার মানে আমি কেন বললাম আমার কথাগুলো বুঝতে পারছি না, বুঝতে পারলাম, মানে হাসি দিয়েছে তার মানে কথাগুলো বোঝা যাচ্ছে। হ্যাঁ, মেঘটা কিন্তু মেঘটা কিন্তু সমুদ্রই, ওই সমুদ্রের জলটাই তো মেঘ হয়েছে। তো সমুদ্র থেকে পার্থক্য কোথায়? আবার কেউ যদি বলে আকাশের মধ্যে সমুদ্র ঘুরে বেড়াচ্ছে, মানুষ পাগল বলে, কি পাগল বলে, আকাশে সমুদ্র ঘুরে বেড়াচ্ছে। তাহলে মেঘ সমুদ্র আবার সমুদ্র নয়। তাহলে এখানে কিন্তু শব্দটা কি লাগানো হলো? হ্যাঁ, মেঘ সমুদ্র, কিন্তু কিন্তু এর মধ্যে জলটা লবণাক্ত নয়, মিষ্টি। এমন একটা শব্দ জুড়ে দেওয়া হলো, মেঘ সমুদ্র নয়, সমুদ্র আবার সমুদ্র নয়। কারণ সমুদ্রের জল খাওয়া যায় না, পান করা যায় না, মেঘের জল পান করা যায়। কিন্তু লাগে তার সম্মানটা আরো বাড়ানো হলো। তো সেই রকম গুরুদেব ভগবান নন, কিন্তু ভগবানের চেয়ে কৃপালু।
যখন ভগবান হচ্ছে কৃপালু বলা হচ্ছে, তার মানে তিনি ভগবান নন। যখন কিন্তু লাগানো হচ্ছে, তার ভগবান নন। তো ভগবত তত্ত্ব এইভাবে অচিন্ত্য ভেদাভেদ তত্ত্বতে বুঝতে হবে।